সাগরের নাম না জানা 1.5 কেজি ওজনের অজানা এক মাছ, জানি না খেতে কেমন না কেমন হয়, একরকম ভয়ে ভয়ে রান্না করলাম, একদম বেশি করে তেল মশলা দিয়ে। আসলে রান্না জানলে দেখা যায় ওই যে ঘাস পাতাও যদি রান্না করা যায় তাহলে খেতে ভালো লাগে। তারপরেও কেন জানি আমার একটু ভয় ভয়ই লাগতেছিল, যদিও অনেক শখ করে মাছ নিয়ে এসেছিলাম। কাটার পরে মাছের পিসগুলো দেখে কিন্তু ভীষণ ভালো লাগতেছে, আর বেশ অনেকটাই হয়েছে, আমাদের ওই 2-3 দিন খুব ভালো করে হয়ে যাবে। তো মাছটা চলুন পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেই। মাছে হয়তো তেমন বেশি কাটা থাকবে না, মাঝখানে একটা বেশ মোটা মানে কাটা ছিল, এর জন্য কাটতে একটু বেশ কষ্টই হয়েছে। তো হলুদ, লবণ, তারপর হলো সরিষার তেল দিয়ে ভালো করে মাছটা মেখে নিতে হবে। আজকে আমাদের দুপুরের মেনু একদম মাংসের মতো করে আলু দিয়ে মাছটা রান্না করে নেব। মাছটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম মাছের পিসগুলো। তো দুইবারে ভাজবো, আমি আর তাড়াহুড়া করব না, একদম আস্তে ধীরে ভালো করে রান্না করারই চেষ্টা করতেছি, বাকিটা দেখা যাক কেমন হয়। তো এখানে সবজি টবজি মানে সবজি বলতে ওই আলু পেঁয়াজ কাটা হয়েছিল না, কেটে নিলাম। আর মাছ একবার ভাজা হয়ে গেছে, একদম দুইটা সাইড লাল করে ভেজে তুলে নিলাম। এমনিতেও দেখা যায় তাড়াহুড়ার কোনো কাজই ভালো হয় না, যখন কাজটা আমরা যে কোনো কাজই আস্তে ধীরে একদম মন দিয়ে করি ভালো কিন্তু হয়। তো বাকি মাছও ভেজে তুলে নিয়ে এখন কেটে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ লবণ। তো ঢেকে আস্তে আস্তে করে ভেজে নেবো, যেহেতু আলুর পিসগুলো একটু বড় করে কেটে নিয়েছি, একটু ভাজতে সময় লাগবে, আর ভালো করে ভেজে নিলে আবার খেতেও ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে, মোটামুটি অনেকটাই আলু সিদ্ধ হয়ে গেছে। আলু তুলে এই তেলে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, তারপর দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন, ভালো করে ফোড়ন করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা মোটামুটি মানে হালকা একটু কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেবো, বেশি ভাজলে আবার তরকারির কালারটা কিন্তু সুন্দর হয় না। তো তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনটা বেশ কিছু সময় নিয়ে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়, একদম আস্তে ধীরে, কোনো তাড়াহুড়া নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটা তেলের উপর দিলে দেখা যায় তরকারির কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দিলাম পরিমাণ মতো জল, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া। আস্তে আস্তে ঢেকে ঢেকে বেশ কয়েকবার জল দিয়ে আমি কিন্তু মশলাটা অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর মশলা কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা, তাই না? অনেক দিন এরকম তেল মশলা দিয়ে ভালো করে রান্না করা হয় না, অনেক দিনই একদম কম তেল মশলায় রান্না করি, যেহেতু সব সময় অনেক ঝাল খেতে পছন্দ করি, মানে ঝাল খাবারই ভালো লাগে এক কথায়। যাই হোক, ঝোলের জন্য জলটা দিয়ে দিয়েছি। এখন মাছের টুকরাগুলো দিয়ে দেবো। ওই 8-10 মিনিট ফুটিয়ে নিলেই রান্না কিন্তু হয়ে যাবে। আলুটা মোটামুটি মানে কষানো দিয়ে সিদ্ধই হয়ে গেছে বলা যায়। আর দেখে তো ভীষণ ভালো লাগতেছে, মাছের কালারটা একদম দুর্দান্ত হয়েছে। আগে তো এরকমই রান্না করতাম। মাঝখান থেকে চিড়ে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ব্যাস 2-3 মিনিট একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। একদম দেখে মনে হচ্ছে ভীষণ ভালো হবে। হ্যাঁ, মাছটা খেতে ভালো ছিল, আমার থেকেও শ্রীমনের পাপার কাছে বেশি ভালো লেগেছে।